হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কলরা করলা চিংড়ি ভাজি। করলা চিংড়ি ভাজি আমাদের শরীরের জন্য কত উপকার। অনেকেই আছে তিতার জন্য সেটা কেউ খায় না। আজকে আমি এমনভাবে ভাজি করব কোনো তিতা লাগবে না। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তাতে আমি মরিচটা দিয়ে দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে আগের থেকে লবণ দিয়ে মাখানো করলা আলুটা আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে তাতে আমি ভেজে নেব। একটু হালকা ভেজে নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। আমি চুলাতে অল্প পরিমাণ আঁচ দিয়ে আমি করলাটা ভাজতে ভেজে নেব। তেল একটু লাল লাল হয়ে করে ভেজে নেওয়ার পরে তাতে আমি আগের থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা আগের থেকে দিলে সেটা ভালো হবে না, ভাজিটা একটু হয়ে গেলে চিংড়ি মাছটা দিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া দেখেন আমার ভাজিটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি পাত্রতে বেড়ে নেব। পাত্রতে সুন্দর করে আমি বেড়ে নেব। আপনারা এভাবে বাড়িতে করলা ভাজি করবেন, দেখবেন তিতা লাগবে না। আর যারা খাইতে চায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের আমার পাশে থাকবেন।